একজন রাজা ছিলেন, কিন্তু ওনার অনেক ধন সম্পদ থাকা সত্ত্বেও ওনার মনে কোনো সুখ ছিল না। মন্ত্রীকে নিয়ে একদিন উনি দেশ ভ্রমণে বের হলেন। উনি একটা কুঁড়ে ঘরের সামনে দিয়ে যাচ্ছিলেন, দেখলেন একজন খুব সুখী ব্যক্তি। রাজা মশাই মন্ত্রীকে বললেন, মন্ত্রী, ওর তো তেমন কোনো ধন সম্পদ নেই, তবে কেন ও এত বেশি সুখী? মন্ত্রী বললেন, রাজামশাই আপনি বিচলিত হবেন না, আসুন আমার সাথে, আপনাকে একটা খেলা দেখায়। মন্ত্রী কি করলো, একটা ব্যাগ ওই ব্যক্তির ঘরের সামনে রেখে আসলো। অবাক করা বিষয় হলো, পরের দিন থেকে ওই লোকটার মনে আর কোনো সুখ নেই। রাজা বললেন, মন্ত্রী, তুমি ওই ব্যাগটার মধ্যে কি এমন দিয়েছিলে যার জন্য লোকটার মনের সুখ সব শেষ হয়ে গেল? তখন মন্ত্রী বলল, রাজামশাই, আমি ওই ব্যাগটির মধ্যে নিরানব্বইটা স্বর্ণমুদ্রা দিয়ে ব্যাগের উপরে লিখে দিয়েছিলাম, ব্যাগ ব্যাগটির মধ্যে একশোটি স্বর্ণমুদ্রা আছে। লোকটি সেই নিরানব্বইটি স্বর্ণমুদ্রা পেয়ে খুশি না হয়ে সেই একটি স্বর্ণমুদ্রা খুঁজতে খুঁজতে তার খুশিটাকে শেষ করে ফেলেছে। আমরাও আমাদের জীবনে এমনটিই করি, যেটা পেয়েছি সেটা নিয়ে খুশি না হয়ে যেটা পাইনি সেটা নিয়ে দুঃখ প্রকাশ করতে করতে আমাদের নিজেদের সুখটাকে নষ্ট করে ফেলি। আসসালামু আলাইকুম। এখানে আমি ভাতটাকে বসিয়ে দিচ্ছি, হাতে মেখে ইলিশ মাছটাকে বসাবো, সেজন্য মশলাটাকে মেরিনেট করে মাছের সাথে রেখে দিয়েছি। সরিষা, কাঁচামরিচ, পেঁয়াজ ব্লেন্ড করে আমি মাছের সাথে মেখে নিয়েছিলাম। এরপরে ব্লেন্ডার ধোয়া পানিটাকে দিয়ে আমি চুলার উপর বসিয়ে দিলাম। আমরা যখন ছোট ছিলাম তখন অনেক বেশি ইলিশ মাছ পাওয়া যেত। তখনকার দিনে ইলিশ মাছগুলো পাওয়া যেত দেশের ভেতরেই বেশি, পাচারও কম হতো, দামটাও সস্তা ছিল। তো বাবা অনেক বেশি ইলিশ মাছ আনতেন, তিন চারটা ইলিশ মাছ একসাথে আনতেন। তো তখন যেহেতু ফ্রিজ এত বেশি অ্যাভেলেবেল ছিল না, তো ফ্রিজে রাখার ব্যবস্থা ছিল না, আম্মু মাছগুলোকে কেটে ধুয়ে পেঁয়াজ মরিচ দিয়ে শুধুমাত্র জাল করে রাখতেন। সেই জাল করা মাছের যে কি পরিমাণের টেস্ট আর কি যে মজা, এটা আসলে এখনকার মাছের মধ্যে নাই বলে বোঝানো যাবে না। অনেক বেশি টেস্টি ছিল তখনকার দিনের ইলিশ মাছগুলা। আপনাদের কাছেও কি এমনটি মনে হয় কিনা আগের মাছগুলো বেশি টেস্টি ছিল, এখন ইলিশ মাছের টেস্ট অনেকটা কমে গিয়েছে, নাকি আমার এরকম মনে হচ্ছে? আমাকে কমেন্টস করে জানাবেন। ঘড়িতে বেজেছিল আটটা, আমি বাচ্চাদেরকে খাবার খাওয়াচ্ছিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, নিজেদের যত্ন নেবেন। টাটা।